মঙ্গলবারের ব্রত। মঙ্গলবারের ব্রত পালন করলে বীর হনুমানের কৃপা লাভ করা যায়, আর যার উপর হনুমানজি কৃপা করেন তার কোনো কাজই অসম্পন্ন থাকে না। হনুমানজির কৃপায় আমাদের প্রত্যেক কাজ নির্বিঘ্নে পূর্ণ হয়ে যায়। হনুমানজি এই পৃথিবীর প্রত্যক্ষ দেবতা এবং তিনি খুব শীঘ্রই প্রসন্ন হয়ে যান। হনুমানজিকে প্রসন্ন করার জন্য মঙ্গলবারের ব্রতকে সর্বশ্রেষ্ঠ ব্রত বলে মানা হয়। কিন্তু কিভাবে করবেন মঙ্গলবারে হনুমানজির পুজো? কোন কোন বিধি পালন করলে পাবেন হনুমানজির অশেষ কৃপা? আজকের ভিডিওতে আপনাদের জানাবো কেন আপনি মঙ্গলবারের ব্রত করবেন, কখন করবেন, কিভাবে করবেন, কি খাবেন আর কি খাবেন না, কোন মন্ত্র জপ করবেন এই দিনে, এবং সবচেয়ে বড় প্রশ্ন হলো যে মহিলারা কি পারবে ব্রত পালন করতে, করলে কিভাবে করবে। সবচেয়ে প্রথমে বলি মঙ্গলবারে হনুমানজির পুজো কিভাবে করবেন আর কেনই বা করবেন। এই পুজো করলে জন্মকুণ্ডলিতে অবস্থিত মঙ্গল গ্রহ শুভ ফল প্রদান করা শুরু করে। যদি কেউ মাঙ্গলিক হয় তবে এই পূজার ফলে অনেক সুফল লাভ হয় তার। মঙ্গলবারে ব্রত করলে হনুমানজির অশেষ কৃপা লাভ করা যায়। এই পুজোর ফলে আত্মসম্মান বৃদ্ধি পায়, বল প্রাপ্তি হয়, সাহসও অর্জিত হয়, এছাড়া অলসতাও দূর হয়। সন্তান লাভের জন্য এই পূজা বেশ কার্যকরী। এই ব্রত করার ফলে অশুভ শক্তির বিনাশ ঘটে, বাড়ির ঋণাত্মক শক্তিও ক্ষয় হয়। এবার আলোচনা করি এই ব্রত কিভাবে করবেন। আপনি যদি বিশেষ কোনো ইচ্ছা পূরণের জন্য এই ব্রত নেন তবে তাই একুশটি মঙ্গলবার পালন করতে হবে। প্রথমে হনুমানজিকে নিজের ইচ্ছা জানিয়ে সংকল্প গ্রহণ করবেন। সংকল্প করার সময় হাতে সামান্য গঙ্গা জল নিয়ে হনুমানজিকে নিজের মনস্কামনা জানান। এই ব্রত শুক্লপক্ষের মঙ্গলবারেই শুরু করবেন। যে কোনো মাসের শুক্লপক্ষ থেকেই শুরু করতে পারে, কারণ ব্রত আরম্ভের জন্য শুক্লপক্ষকে শুভ মানা হয়। আপনি যদি ব্রত করেন কিংবা আপনি যদি নাও বা করেন, নিত্য পুজো করতে চান, তবুও সম্পূর্ণ এই নিয়ম পালন করবেন। মঙ্গলবার দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করুন, সূর্যদেবকে প্রণাম করুন, কারণ হনুমানজির গুরু হলেন সূর্যদেব। এতে হনুমানজি তুষ্ট হন। এরপর আপনার বাড়ির মন্দিরে ঈশান কোণে একটি চৌকি রেখে তাতে লাল আসন পেতে হনুমানজির মূর্তি বা চিত্র স্থাপন করুন। মঙ্গলবার দিন লাল বস্ত্র পরিধান করুন। হনুমানজির পূজার সময় লাল বস্ত্র পরা অত্যন্ত শুভ। এরপর শুদ্ধ ঘি দিয়ে প্রদীপ প্রজ্বলিত করুন, ধূপধুনো জ্বালান, পুষ্প অর্পণ করুন হনুমানজিকে। সম্ভব হলে লাল জবা দিয়ে পুজো করুন হনুমানজির। লাড্ডু, কলা এগুলো ভোগ অর্পণ করুন হনুমানজিকে।
তিনি অল্পেই সন্তুষ্ট। তাই আপনাদের নিজ ক্ষমতা অনুযায়ী তার ভোগ তৈরি করুন এবং তা ভগবানকে শুদ্ধ মনে অর্পণ করুন। এক টুকরো তুলো নিয়ে তাতে সামান্য চামেলি তেল দিন, এটি হনুমানজির সামনে রাখুন। মেটে সিঁদুর দিন হনুমানজির কপালে। এরপর হনুমান চালিসা পাঠ করুন। সুন্দরকাণ্ডেরও পাঠ করতে পারেন। সুন্দরকাণ্ড ভগবান শ্রীরাম এবং হনুমানজির অতি প্রিয়। এই দিন পারলে রামচরিতমানস পাঠ করুন, কারণ হনুমানজি শ্রীরামচন্দ্রের সবচেয়ে বড় ভক্ত। তাই তিনি রামচরিতমানস পাঠে শীঘ্রই প্রসন্ন হন। পূজা শেষে আরতি করুন হনুমানজির। এরপর প্রসাদ বিতরণ করুন। মঙ্গলবার দিন নুন গ্রহণ করবেন না, মিষ্টি জাতীয় খাবার খান এই দিন। ফল, দুধ, জল এগুলো খান। অন্ন দিনে একবার গ্রহণ করুন। সকালের পুজোটা পারলে উপোস করেই দিন। এই দিন সম্পূর্ণ নিরামিষ খাবেন। একান্তই যদি সম্ভব না হয় তবে ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নেবেন। সন্ধ্যাবেলা আবার প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন। প্রতি মঙ্গলবারে নিকটবর্তী হনুমানজির মন্দিরে যাওয়ার চেষ্টা করুন। মঙ্গলবারে হনুমান চালিসা পাঠের সাথে সাথে একটি মন্ত্রও জপ করবেন। মন্ত্রটি হল ওং হং হনুমতে নমঃ। একশো আটবার জপ করবেন এই মন্ত্রটি। এই দিন গুড়দান অনেক শুভ বলে মনে করা হয়। লাড্ডু প্রসাদ হিসেবে বিতরণ করবেন ছোট্ট শিশুদের। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, মহিলারা কি করতে পারবেন হনুমান পুজো? করলে কিভাবেই বা করবেন? প্রথমেই বলে রাখি, হনুমানজি ব্রহ্মচারী। তাই অনেকেই বলেন মহিলারা স্পর্শ করতে পারবেন না হনুমানজিকে, কিন্তু মহিলারাও পুজো করতে পারবেন হনুমানজির। বিবাহিত মহিলারা পুত্ররূপে এবং অবিবাহিতরা ভ্রাতারূপে সেবা করতে পারবেন হনুমানজির। হনুমান চালিসাও আপনারা পাঠ করতে পারেন, কারণ হনুমান চালিসাতে লেখা রয়েছে যে এই হনুমান চালিসা পাঠ করবে সেই খুব ভালো ফল পাবে। এখানে কিন্তু পুরুষ বা মহিলা উল্লেখ করা নেই। আমাদের জীবনে সমস্ত অমঙ্গলকে হরণ করেন হনুমানজি। তাই মঙ্গলবারের নিষ্ঠা ভরে পূজা করুন হনুমানজির।